চলো আজকে দেখি কি challenge পাই। সানিয়া মিম আমাকে কমেন্ট করেছে চুল দিয়ে makeup. সিরিয়াসলি? এই challenge দেখে তো আমার মাথায় হাত পড়ে গেছে গাইজ, কারণ সত্যি চুল আমাদের কাছে অনেক মূল্যবান একটা জিনিস, আর সেইটাতে makeup দিয়ে নষ্ট করতে হবে এটা ভেবেই আমার খুব খারাপ লেগেছে। কিন্তু তোমরা বলেছো আর এটা করবো না, এটা হতে পারে না, তাই আমি আজকে এটা ট্রাই করছি। আর দেখো আমার এই ঝাঁটার মতো চুলটা দিয়ে আজ আমাকে makeup করতে হবে। তো এইটুকু চুল আমি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে এখন লাগিয়ে নিচ্ছি ফাউন্ডেশন। দেখা যাক যে চুল দিয়ে makeup আমি সাকসেসফুলি করতে পারি কি না, বাট আমার এই ছোট্ট চুলটার উপর আমার একদমই বিশ্বাস নেই, কারণ চুল দিয়ে makeup কি সত্যি করা যায়? তোমরাই বলো। তোমরা এমন এমন challenge দিচ্ছ যেগুলো আমি অবাক হয়ে যাচ্ছি। তো দেখো আমি কিন্তু আমার যথাসাধ্য চেষ্টা করছি চুল দিয়ে ব্লেন্ড করার, এখন দু হাতে করে করার চেষ্টা করছি, কারণ এক হাত দিয়ে একদমই পসিবল হচ্ছিল না। এইভাবে রোগড়ে রোগড়ে আমি ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করছি। আর এই চ্যালেঞ্জটা আমার কাছে বেশ ইউনিক লেগেছে, তাই এটাকে আমি চুজ করেছি। আর আমার এরকম ইউনিক challenge বেশ ভালো লাগে। আর তোমরা কিন্তু চাইলে আরও এরকম কমেন্ট করতে পারো। তোমরা আর কি কি দিয়ে makeup দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর দেখো আমি মোটামুটি এইরকম একটা ব্লেন্ড করতে পেরেছি।
আর তোমরা এটা নোটিস করে দেখবে যে আমি সবসময় পুরো ভিডিও দেওয়ার চেষ্টা করি, কখনোই ব্যাকগ্রাউন্ডে গিয়ে অন্য কিছু দিয়ে ব্লেন্ড করে তারপর তোমাদের সামনে আসি না, তাই তোমরা র ভিডিওটাই দেখতে পাও। আর দেখো আমি কেমন চুল দিয়ে ব্লেন্ড করতে পেরেছি, মোটামুটি এরকমই একটা ব্লেন্ডিং হয়েছে। পারফেক্ট তো কখনোই সম্ভব নয়, তাও আমার পক্ষে যতটা সম্ভব আমি ততটাই করার চেষ্টা করেছি। আর এরপর লাগিয়ে নিচ্ছি কনসিলার। কনসিলারটা যথেষ্ট ভালো, আর তাই চুল দিয়েও মোটামুটি ভালো রকমই ব্লেন্ডিং হয়ে গেছে। আমি সাজেস্ট করব তোমরা সবাই এই সুইস বিউটির কনসিলারটা অবশ্যই ট্রাই করো, এটা অনেক কম দাম, অ্যামাজনে গেলেই তোমরা এটা পেয়ে যাবে। আর চুল দিয়ে makeup করে আমার গোটা মুখে দাগ দাগ মতো হয়ে গেছে, তোমরা ভালোভাবে দেখলেই বুঝতে পারবে। আর এরপর লাগিয়ে নেবো হচ্ছে ব্লাশ। দেখো অনেক ভিডিওতেই তোমাদেরকে বলেছি আমার কাছে ব্লাশ নেই, আর তাই আমি লিপস্টিক দিয়ে ব্লাশ লাগাই। আগের বারে সেফটি পিন দিয়ে makeup করতে গিয়ে আমার তো অনেক বেশি ব্লাশ হয়ে গেছিলো আর আমাকে পুরো ভূতের মতো লাগছিলো। আর এবার আমি অনেক কম কম ব্লাশ অ্যাপ্লাই করেছি, মানে লিপস্টিক অ্যাপ্লাই করেছি যাতে লুকটা ন্যাচারাল লাগে। আর দেখো এটা কিন্তু অনেক সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে, যেহেতু একদম অল্প লাগিয়েছি, আর খুব সুন্দর লাগছিল। আমার তো ব্লাশটা খুব পছন্দ হয়েছে। এরকম লিপস্টিক দিয়ে ব্লাশ কিন্তু তোমরাও করতে পারো যাদের কাছে ব্লাশ নেই। আর এরপর লাগিয়ে নেবো হচ্ছে লিপস্টিক। লিপস্টিক দিয়ে লিপস্টিকটা লাগাবো। আর লিপস্টিকটা কিন্তু অনেক বেশি কিউট একটা শেড ছিল, হালকা পিঙ্কিশ একটা কালার, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর দেখো কত সুন্দরভাবে লিপস্টিকটা লেগে গেছে। আর এরপর লাগাবো হচ্ছে সব থেকে কঠিন জিনিস, যেটা হচ্ছে আইলাইনার। নর্মালি হাত দিয়ে আইলাইনার পরলেই মাঝে মধ্যে ঘেটে যায়, আজকে আবার চুল দিয়ে আইলাইনার পরবো, ভাবতেও পারছো এটা কতটা একটা কঠিন ব্যাপার। যাই হোক দেখো চুল দিয়ে কেমন আইলাইনার পরা হয়েছে। আমার পক্ষে তো যতটা সম্ভব, আর চুল যতটা করতে পেরেছে আমি ঠিক ততটাই করেছি। আর দেখো চুল দিয়ে আইলাইনার পরতে গিয়ে গোটা মুখে চুলের দাগ দাগ হয়ে গেছে, মানে চোখের ওপরটাতে পুরো চুলের দাগ দাগ হয়ে গেছে, আর পুরো ভূতের মতো লাগছে।
এটা তো হওয়ারই ছিল, চুল দিয়ে আইলাইনার তো কোনোদিনই পরা সম্ভব নয়। আর আমার তো মাথায় হাত পড়ে গেছে, আর এত বাজে হয়েছিল আইলাইনারটা। আর এরপর লাগিয়ে নেবো হালকা করে একটু হাইলাইটার, যাতে আমার মুখটা একটু গ্লো করে। আর এখন আমি চুলের মধ্যে হাইলাইটারটাকে আগে লাগিয়ে নিচ্ছি, আর তারপর একটুখানি ঘষে ঘষে ভালো করে চকচকে করার চেষ্টা করছি। যাই হোক, একদমই হচ্ছিল না, কারণ চুলের মধ্যে এত কিছু লেগেছিল আর হাইলাইনারটা ভালো করে লাগছিলই না। আর আমি তো হাল ছেড়ে দেওয়ার পাত্রী নই, তাও আমি ঘষেই চলেছি ঘষেই চলেছি যাতে ভালো করে হাইলাইটারটা লেগে যায়। আর দেখো কেমন সুন্দর গ্লো করছে আমার মুখটা। চুল দিয়ে কি এর থেকে ভালো makeup করা সম্ভব, তোমরা জানিও। আর এখনও বাকি আছে makeup, শুধু আইব্রোটা। আর তার জন্য আমি নিয়ে নিয়েছি আই শ্যাডো প্যালেট থেকে ব্ল্যাক কালারের আই শ্যাডো। আর চুল দিয়ে করতে গিয়ে আমার আইব্রোটা পুরো ভূতের মতো হয়ে গেছে। তোমরা জানিও চুল দিয়ে কি এর থেকে ভালো makeup করা সম্ভব। যাই হোক, ক্লোজ লুকটা তোমরা এখন দেখে নাও, এইরকম makeup হয়েছে চুল দিয়ে। আর তোমরা আরও যদি এরকম কোনো ইউনিক challenge আমাকে দিতে চাও তাহলে অবশ্যই দিতে পারো। যদি সেটা ইউনিক হয় তাহলে আমি অবশ্যই ট্রাই করবো। দেখো এই চুলটা তো আমাকে পুরো কেটে ফেলতে হবে।
আমি তো অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, তো লাইক করো আর সাবস্ক্রাইব করো। টাটা।